ভারতের অন্যতম প্রতিবেশী রাষ্ট্র চীন। অতীতে বিভিন্ন সময় এই দুই দেশের সীমান্তে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও বর্তমানে কিছুটা হলেও পাল্টেছে সেই ছবি। এরই মাঝে ভারতকে পারস্পরিক বোঝাপড়ার উপরে জোর দেওয়ার বার্তা দিল চীন। ড্রাগনের দেশের বার্তা যে বিবাদ বা সন্দেহের পথে না হেঁটে দুই দেশের উচিত পারস্পরিক বোঝাপড়ার উপরে জোর দেওয়া। এমনই বার্তা এলো চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের তরফে। সোমবার বেজিংয়ে ভারতের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকের মধ্যে উভয় দেশের সম্পর্ক জোরদার করার পক্ষে সওয়াল করলেন তিনি। উল্লেখ্য, কয়েক মাস আগেই চীন সফরে গিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চীনের বিদেশ মন্ত্রী তথা বৈদেশিক নীতি সংক্রান্ত কমিশনের প্রধান ওয়াং এর সঙ্গে বৈঠক করেন তিনি। তারপরে বিক্রম মিস্ত্রির চীন সফরও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছিল। তবে হঠাৎ চীনে কেন এই বার্তা দিল সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে কূটনৈতিক মহলের একাংশে। প্রসঙ্গত, ফের একবার ক্ষমতায় আসার পর bangladesh কে সমস্ত রকমের এড বা আর্থিক সহযোগিতা বন্ধ করার নির্দেশ দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে সুসম্পর্ক রয়েছে সে বিষয়টাও কারোর আর অজানা নেই। সেক্ষেত্রে bangladesh কে আমেরিকার এই যে অনুদান অর্থাৎ যে এইড সেটা বন্ধ করে দেওয়ার ঘোষণা করার পর কি উদ্ভূত পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বন্ধু দেশ চীন কিছুটা চাপে রয়েছে, আর সেই কারণেই কি বিবাদ এড়িয়ে এবার বোঝাপড়ার উপরে জোর দেওয়ার বার্তা ভারতকে দিল চীন, উঠছে প্রশ্ন। ভারতের অন্যতম প্রতিবেশী রাষ্ট্র চীন। অতীতে বিভিন্ন সময় এই দুই দেশের সীমান্তে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও এখন কিছুটা হলেও সেই ছবিটা পাল্টেছে। আর এরই মাঝে এবার ভারতকে পারস্পরিক বোঝাপড়ার উপরে জোর দেওয়ার বার্তা দিচ্ছে চীন। ড্রাগনের দেশ বার্তা দিচ্ছে যে বিবাদ বা সন্দেহের পথে না হেঁটে বরং এখন দু দেশেরই উচিত পারস্পরিক যে বোঝাপড়া রয়েছে তার উপরে জোর দেওয়া। এই বার্তা চীনের তরফে চীনের বিদেশ মন্ত্রী তিনি দিচ্ছেন। সোমবার বেজিংয়ে ভারতের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকের সময় উভয় দেশের সম্পর্ককে জোরদার করার পক্ষে সওয়াল করলেন তিনি।
তবে কয়েক মাস আগেই চীন সফরে গিয়েছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চীনের বিদেশ মন্ত্রী তথা বৈদেশিক নীতি সংক্রান্ত কমিশনের প্রধান ওয়াং এর সঙ্গে তিনি বৈঠক করেন। তারপর বিক্রম মিস্ত্রির চীন সফর ছিল, সেটাও বেশ গুরুত্বপূর্ণ। তবে হঠাৎ করে চীন কেন এই বার্তা দিল, সেই প্রশ্ন এখন কূটনৈতিক মহলে কিন্তু ঘোরাফেরা করছে। প্রসঙ্গত, ফের একবার ক্ষমতায় আসার পর bangladesh কে সমস্ত রকমের এড বা আর্থিক সাহায্য করা বন্ধ করার ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। আর ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সুসম্পর্ক রয়েছে সেই বিষয়টা কারো অজানা নয়। সেক্ষেত্রে bangladesh কে আমেরিকা এড বন্ধ করার ঘোষণা করার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে করে bangladesh এর পরম বন্ধু চীন কি বেশ কিছুটা চাপে রয়েছে? আর সেই কারণেই কি এবার বিবাদ এড়িয়ে বোঝাপড়ার উপরে চীন ভারতকে জোর দেওয়ার বার্তা দিচ্ছে, সেই প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এলে bangladesh এ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ওপর চাপ আসতে পারে বলে জল্পনা চলছিল, আর বাস্তবে সেটাই হলো। bangladesh কে সমস্ত রকমের আর্থিক সাহায্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। এই বিষয়ে একটি নির্দেশিকা ইতিমধ্যেই জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে যে এই চিঠিতে সমস্ত ইউএস এইড bangladesh এ বাস্তবায়নকারী অংশীদারদের নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন তাদের এই ইউএস এইড bangladesh চুক্তি, কার্যাবলী, অনুদান, সমবায় চুক্তি অথবা অন্যান্য সহায়তা বা যে কোনো কাজ অবিলম্বে বন্ধ বা স্থগিত করে দেয়। পাশাপাশি আরও বলা হয়েছে যে অংশীদারদের তাদের জন্য বরাদ্দকৃত যে খরচ রয়েছে তা কমাতে হবে এবং তার জন্য যুক্তিসঙ্গত পদক্ষেপ গ্রহণ করতে হবে। কর্মকর্তাদের কাছ থেকে লিখিতভাবে এই স্থগিতাদেশ বাতিল করা হয়েছে বলে বিজ্ঞপ্তি না পাওয়া পর্যন্ত অংশীদাররা তা পুনরায় করতে পারবেন না। শুনে নেওয়া যাক এই নিয়ে কি বলেছিলেন bangladeshi সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত।
যে ট্রাম্প প্রশাসন অ্যাক্টিভিটি হওয়ার পর থেকে উনি এসেই প্রথমে ইউএসএইড এর যত কার্যক্রম আছে সবগুলো কার্যক্রম তিনি বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র মিশর এবং ইসরায়েলের অ্যাক্টিভিটি গুলো উনি অ্যাক্টিভ রাখছেন, বাকি সব কিন্তু উনি বন্ধ করে দিয়েছেন। আপনি যদি ইমিডিয়েট স্টপ ওয়ার্ক অর্ডার এবং সাসপেনশন অফ অল অ্যাক্টিভিটিস এই নোটিশটা দেখেন, আপনি দেখবেন যে আপনার এগ্রিমেন্ট অফিসার রিচার্ড অ্যারন, উনি যে চিঠিটা bangladesh কে দিয়েছেন, এখানে ক্লিয়ারলি বলা আছে যে immediate stop, suspension of all activities, মানে bangladesh এ যত ধরনের অ্যাক্টিভিটিস আছে ইউএসএইড সবগুলো তিনি বন্ধ করে দিয়েছেন। এখন এটার পিছনে এটা একটা পলিসিগত বিষয়। ওনাদের যে আপনার টপ অফিসিয়াল আছে তাদের বক্তব্য যদি আমরা দেখি, তখন আপনি দেখবেন যে ওনারা বলছেন যে আমেরিকার কাজে লাগে বা আমেরিকার জন্য সেফ এই ধরনের অ্যাক্টিভিটি গুলাই ওনারা সারা বিশ্বে ওনারা অ্যাক্টিভ রাখবেন, বাকি সব কিন্তু তো ওনারা আবার রিভাইভ করবেন না। তো এটার পিছনে উনি এখন ওনাদের পলিসিগুলো রিভিউ করবেন। এবং আমি মনে করি যে bangladesh এর বর্তমান যে অবস্থা, এই বর্তমান অবস্থায় ট্রাম্প প্রশাসন এটা আবার রিভাইভ করবে কিনা এটা নিয়ে যথেষ্ট কারণ আছে। তো এটা একটা পলিসি বিষয়।
আমি এই কারণগুলোর ব্যাখ্যায় আসবো সুশান্তদা আপনার কাছে, তবে তার আগে আমাদের ভিউয়ার্সদের সেই চিঠিটা একটু দেখাই। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের, আমেরিকার বর্তমান যে শাসনভার যার কাঁধে, সেই ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যে চিঠি, এই দেখুন, ইউএসএইড bangladesh, মানে bangladesh এর জন্য যে সহায়তা দেওয়া হয় সেটা। প্রথম প্যারাগ্রাফটা যদি দেখেন তাহলে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন। লেখা রয়েছে ডিয়ার ইমপ্লিমেন্টিং পার্টনার, এবং সেখানে লেখা রয়েছে this letter serves as a directive to all USAID Bangladesh implementing partners to immediately stop, cease and or suspend any work performed under your respective USAID Bangladesh contract. মানে হচ্ছে bangladesh এর সঙ্গে এতদিন পর্যন্ত যে সমস্ত চুক্তি ছিল আর্থিক সহায়তা করার ক্ষেত্রে, সেই সমস্ত সব চুক্তিকে বা সেই সমস্ত সব কিছুকে ইমিডিয়েটলি মানে দ্রুততার সঙ্গে বন্ধ করা হলো এবং সাসপেন্ড করা হলো। যে সমস্ত কাজ সেখানে হচ্ছিল সেগুলোকে সাসপেন্ড করা হলো। অর্থাৎ bangladesh সরকারকে পুরোপুরি আর্থিক সহায়তা দেওয়া বন্ধ করলো আমেরিকার সরকার, ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন। এটা একেবারে স্পষ্ট। আমাদের ভিউয়াররা দেখতে পাচ্ছেন সেই চিঠিটা যেটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জারি করা হয়েছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প আসলে যে এরকমই কিছু স্টেপ বাই স্টেপ ডিসিশন নিতেন সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। আমি এই বিষয়টা নিয়ে আমি আরও একবার সুশান্তদার কাছে আসবো। সুশান্তদা, দেখুন, যেটা নিয়ে আমাদের খুব আলোচনা হচ্ছিল যে 20 তারিখের পর থেকে একেবারে আমূল বদলে যেতে পারে bangladesh এর পুরো সিনারিও, তার একটা প্রথম স্টেপ মানে একটা ঝলক আমরা দেখলাম বলা যেতে পারে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।